লোকসভা নির্বাচনের ভোট গণনা শেষ হতে না হতেই দমদম লোকসভা কেন্দ্রের বরাহনগর বিধানসভা অঞ্চলের সিপিএম এর পার্টি অফিস ভেঙে দিলেও তৃণমূল আশ্রিত সমাজবিরোধীরা বরাহনগর পৌরসভার অন্তর্গত চৌত্রিশ নম্বর ওয়ার্ডে ঘাটে দীর্ঘদিনের পার্টি অফিস আজ ভোটের ফলাফলে যখন শাসক দলের প্রার্থীরা জয়ী হন তখনই তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডারা সিপিএম এর পার্টি অফিস ভাঙচুর চালায় টিভি চেয়ার টেবিল ভিতরে যা ছিল সব কিছু ভেঙে গুড়িয়ে দেয় সিপিআইএম বরাহনগর দুই নম্বর এরিয়া কমিটির অন্তর্গত এই পার্টি অফিস এগারো সালের পরে আবারও তৃণমূল কংগ্রেস কর্মীরা সিপিএম এর পার্টি অফিস সুপুরা আক্রমণ চালায় বলে অভিযোগ এলাকার সিপিএম নেতা কর্মীদের যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় কাউন্সিলর নিবেদিতা বসাক দাদা ঘটনাটা কি ঘটেছিল ঘটনাটা কালকে নির্বাচনের যে সংবাদ চলছে পার্টি কংগ্রেসরা পার্টি অফিসে সব বসেছিল দেখছিল সংবাদ এবং ফলাফলের দিকে নজর রাখছিল তা অনেকক্ষণ হয়ে যাওয়ার পর দেড়টা নাগাদ পাটি কম্পিউটার একটু ক্লান্ত হয় তারা একটু মধ্যাহ্ন প্রজনের জন্য যায় বাড়িতে তারপরে এসে দেখে যে এইটা ভাঙচুর অবস্থায় পড়ে আছে মূল বিষয়টা এইটা আমাদের টিভি ভেঙেছে তারপর দুটো ছবিটা দেখুন পুরো দুটো ছবি ছিল দুটো আলমারি এদিকে একটা টেবিল ওইটা ওইটা একটা থানায় অভিযোগ জানিয়েছেন

সাইকোলজিক্যালি তারা একটা হ্যামার হয়েছে তারা বলছে আমাদের কাছে অনেকে এসে এরকম তো আমরা চাইনি এটা কেন হলো তা আমরা তো আর এর পরিষ্কার কী দেবো আমরা বলেছি আপনারাই দেখুন আপনারাই বিবেচনা করুন আপনারাই ভাবুন আগামী দিন আপনারা কীভাবে সংগঠিত হবেন মানে সামাজিকভাবে হবে হবেন এটা একটু এটা বলা হয়েছে ধন্যবাদ দাদা ঘটনাটা কি ঘটেছে ঘটনাটা হচ্ছে যে শেষ হয়নি কখনও আচ্ছা আমরা ডেটটা অফ দি ছিলাম তারপর হঠাৎ আমরা খিদে পেয়েছি আমরা একটা বাড়ি চলে গেছি আর বেলা আড়াইটের সময় খবর পাই যে ভাঙচুর হয়েছে আমরা সঙ্গে সঙ্গেই দৌড়ে আসি এসে দেখি সমস্ত টেবিল চেয়ার যতটাবু ছবি পবি ছবি সব ভেঙে মার করে দিয়ে গেছে কারা করেছে না করেছে বুঝতেই পারছেন আমরা আমাদের নতুন করে বলার কিছু নেই এই অবস্থায় আমরা যখন এখানে পৌঁছে দেখি সব লণ্ড করে রেখে দিয়ে গেছে যা কোনো দিন হয়নি আমাদের পার্টি অফিসে প্রথম আমরা এই লন্ডভণ্ডের চেহারা দেখলাম এটা আমাদের কাছে খুবই দুঃখজনক ঘটনা কারণ আমরা আশা করতে পারিনি যে এই জিনিসটা আমাদের এখানে ঘটবে বলে যারা ঘটিয়েছে তারা নিজেরাও বুঝতে পারবে যে কী কারণে এই ঘটনাটা ঘটালো বা কী জন্যে করলো তাদেরও একটা চিন্তাভাবনা প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি কারণ আমরা সাথে সেরকম যারা করেছে তাদের সাথে কোনোরকমভাবে কোনো নেই হঠাৎ করে এই ঘটনা ঘটনাটা আমরা বুঝতে পারলাম না কেন ঘটাল কি করলো বলে মনে হয় মনে হচ্ছে যে শাসক দলই করেছে তারা ছাড়া কেউ নেই এখানে কেউ নেই শাসক দল ছাড়া এখানে আর কেউ নেই কিন্তু বামেরা এই শাসক দলের ভোট কাটার জন্যই বলুন বা বামেরা বামেদের নিজেদের ভোট ফিরিয়ে নেওয়ার জন্যই তো আজকে শাসক দল এখানে জয়ী হলো তারপরও শাসক দলের উপর এত আক্রোশ কিসের ওদের একটা আক্রোশ আগা ঘরাই বামপন্থীদের ওপর রয়ে গেছে চৌত্রিশ বছর পরে ওরা দেখেছেন আগা করে বামপন্থীদের উপরে একটা আক্রোশ বামপন্থীদের কীভাবে সর্বনাশ করবো বামপন্থীতে কীভাবে আক্রমণ করবো এটা আমরা আগা করেই দেখে আসি এবং আমরা এখনও পর্যন্ত ভয় ভিতসে করছি যে ভট্ট করে আমাদের উপরে কোনো আঘাত আছে এটা আমরা ভাবছি এখনও কারণ যেভাবে পাঠে পুষ করেছে হয়তো বিজয় অবশ্য হওয়ার পর আক্রমণ আসতে পারে বা কোনো সময় আমাদের কারোর উপর আক্রমণ আসতে পারে এই নিয়ে আমরা চিন্তিত আছি থানায় অভিযোগ জানিয়েছেন হ্যাঁ থানা কালকে রাত্রি থানা এসেছিলেন তারা রিপোর্ট নিয়ে গেছেন তারা আমাদের নেতৃত্বরা এসেছিলেন তারা সমস্ত রিপোর্ট নিয়ে গিয়ে থানাকে জানিয়েছেন আপনার নাম আমার নাম শিশির ভট্টাচার্য আমি চৌক্রিশ নম্বরের কাউন্সিলার পার্শ্ববর্তী এলাকার কাউন্সিলার যে নির্বাচনের ফল ঘোষণার সাথে সাথে আপনার অঞ্চলে একটি বামপন্থীদের সিপিএম পার্টি অফিস ভাঙচুর হয় কি বলবেন কী বলবো আর খুবই দুঃখজনক ঘটনা তার কারণ দীর্ঘ ন দশ বছর ধরে আজকে আমাদের এই এলাকায় শান্তি বিরাজমান আর আজকে যেটা হয়েছে সেটা সিপিএমে নিজেদের গোষ্ঠী ফলাফল তার কারণ ওরা নিজেরাই কিছু লোক আছে ওদের মধ্যেই ওদের দুটো গোষ্ঠী এখন হয়ে গেছে কিছু দল বোধহয় চেয়েছিল তন্ময়দা ভালো ভোট পাক আবার কিছু দল চেয়েছিল ভূমিপুত্র যাতে না ভোট পেতে পারে তো সেই কী আছে মানে নিজেদের মধ্যে সেই ঝামেলাই ওদের পার্টি অফিসে হয়েছে হয় নিজেরাই ওদের পার্টি অফিস ভাঙচুর করেছে আপনার নাম Nivellita baixa quan que és